আসসালামু আলাইকুম। ফার্নিচার শোরুমের পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম নতুন একটি প্রোডাক্ট দেখানোর জন্য। যদিও এই প্রোডাক্টটা বা এই মডেলটা আপনারা প্রায় আমাদের পেজে দেখেন, বাট এটা নিয়ে আসছি হচ্ছে ভিন্ন কালারে। এটা হচ্ছে আমাদের টোন এল সোফা। টোন কথাটা মূলত এই জন্য বলা হয়, এখানে একটা টোন দেওয়া আছে চিটাগং সেগুন কাঠের। তো পুরো সোফা সেটটা হচ্ছে একটা এল শেপ সোফা, যেটা একটা ডিভান থাকবে, একটা সিঙ্গেল ওয়ান সিট আর হচ্ছে টু সিট থাকবে, আর চারটা পিলো থাকবে সাথে। এবং আমরা সবসময় দুইটা ম্যাটেরিয়াল, দুইটা ফেব্রিক দিয়ে আমরা কাজ করি। দেখা গেছে দুই রকমের থাকে, মানে ডিফারেন্ট ম্যাটেরিয়াল হয়, বাট এটা কিন্তু একই ম্যাটেরিয়াল, মানে একই ভেলভেট কাপড়ের মধ্যে দুইটা কম্বিনেশন করা হয়েছে। একটা হচ্ছে একটু লাইট কালার করা হয়েছে, আর একটু লাইট অ্যাশ, আর হচ্ছে লাইট রেড কালার বলা যায় আর কি। তো এই সোফাটা কিন্তু অনেক সুন্দর, আপনারা চাইলে এটা অর্ডার করে নিতে পারেন। এটা রিসেন্টলি আমাদের শোরুমে আসছে। যারা শোরুমে এসে দেখে কিনতে পছন্দ করেন তারা শোরুমে চলে আসবেন। আমাদের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, কুড়িল চৌরাস্তা ক 56। এই লোকেশনে এসে দেখে অর্ডার করতে পারবেন, অথবা যদি চান যে বাসায় বসে আপনি অর্ডার করতে চান, তো সেই ক্ষেত্রে জাস্ট আমাদের ডেলিভারি চার্জ বা বুকিং মানিটা দিয়ে দিলে আমরা হোম ডেলিভারি দিতে পারবো। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 1000 টাকা নিচতলা পর্যন্ত, ঢাকার বাইরে 3000 থেকে 3500 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার সলিড ফোম থাকবে, সিটে টাকিন করা আছে। আর আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, সাইজ কাস্টমাইজ করতে পারবেন, সবই পসিবল। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।